রাব্বুল আলামিনের পাক পবিত্র আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানুল মুবারকের দ্বিতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দান করেছেন। সে মহান রাব্বুল আলামিনের পাক পবিত্র আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চ আওয়াজে একই কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালামের নজরানা পেশ করছি জনাবে আকা মৌলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চরণে। পবিত্র মাহে রমজানুল মুবারক, পবিত্র এই সিয়াম সাধনার মাস যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিনের করুণার ভান্ডার, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার ভান্ডার, রহমতের ভান্ডার আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ উন্মুক্ত করে দেন। দেখতে দেখতে রহমতের দশটি রোজা আমাদের থেকে বিদায় নিয়েছে এবং মাগফিরাতের দশটি রোজা অতিবাহিত হচ্ছে। আজকের জুমায় আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে শুহাদায়ে বদর, ইসলামের এক অনন্য ইতিহাস, ইসলামের এক অনন্য বিজয় যা মুসলমানদের হয়েছিল, সেটি হচ্ছে বদরের যুদ্ধ। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। বদরের যুদ্ধ এটা হক এবং বাতিল, হক টিকে থাকার যুদ্ধ, বাতিলকে নির্মূলে ধ্বংস করার যুদ্ধ। বদরের যুদ্ধ এমন একটি যুদ্ধ ছিল যে যুদ্ধে মুসলমানরা যদি টিকে থাকতে পারে মুসলমানদের অস্তিত্ব থাকবে, আর মুসলমানরা যদি কাফেরদের হাতে পরাজয় বরণ করে তাহলে মুসলমানদের অস্তিত্ব মিটে যাবে। এরকম একটি পরিস্থিতিতে মুসলমানরা কোনো কিছু না খেয়ে, দিনের বেলাও কোনো কিছু নাই, রাতেও কিছুই নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চরণে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে রসুল পাকের ইশক প্রেম অন্তরের মধ্যে নিয়ে, আল্লাহর মুহাব্বত, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভীতি অন্তরে নিয়ে সেই তিনশো তেরো জন সাহাবা সতেরোই রমাদান বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। শুক্রবার ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম থেকে ইজাজত নিয়ে সাহাবা একরাম বদরের মাঠে উপস্থিত হয়েছেন এবং জুহুরের আগে আগে বদরকে ফতেহ করেছেন, বদর বিজয় করেছিলেন। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। কেমন স্পিড ছিল কাফেরদের সাথে। তিনশো তেরো জন সাহাবা, এই তিনশো তেরো জন সাহাবা এক হাজার ফৌজ কাফেরদের, এক হাজার লস্করের বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমানদের সেই বিজয় চিনিয়ে এনেছিল। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। সাহাবা একরামদের প্রেম রসুল পাকের প্রতি কেমন ছিল, আল্লাহর প্রতি কেমন ছিল, ইসলামের প্রতি কেমন ছিল, দ্বীনের প্রতি কেমন ছিল, এই জজবা, এই কুওয়াত তাদের মধ্যে এসেছিল কারণ তারা আল্লাহ এবং রসুলকে তাদের অন্তরে জায়গা দিয়েছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে একরামদেরকে, আমার নবীর এই সাহাবাদেরকে আসমান থেকে সৈয়দুল মালাইকা জিবরিলের মাধ্যমে ফেরেশতাদের এক লস্কর পাঠিয়ে বদরের যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করেছিলেন। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবদরিন, নিশ্চয় বদরের যুদ্ধে, বদরের সে ভয়াবহ যুদ্ধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছিল। হে আমার নবীর উম্মত, হে আমার নবীর সাহাবারা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে সাহায্য করেছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনতুম আযিল্লাহ, তোমরা অনেক ছোট একটি দল ছিলা, তোমাদের অস্ত্র শস্ত্র ছিল না, তোমাদের কোনো বড় বহর ছিল না, যুদ্ধ করার মতো কোনো প্রস্তুতি ছিল না, কোনো তলোয়ার, কোনো ধরনের সরঞ্জাম যুদ্ধের তেমন কিছু ছিল না। তোমাদের অন্তরের মধ্যে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে আমি রব্বুল আলামিনের প্রেম, আমি রব্বুল আলামিনের ভালোবাসা, আমি রব্বুল আলামিনের ভয়। সেই ভয়, সেই প্রেম, আমার নবীর প্রতি মহব্বত নিয়ে তোমরা বদরের মাঠে নেমেছিলা। আমি রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাদেরকে সাহায্য করেছি, অথচ তোমরা ছিলা দুর্বল, তোমরা ছিলা একেবারে দুর্বল। এত বড় ফৌজের বিরুদ্ধে তোমাদেরকে আমি রব্বুল আলামিন সেদিন সাহায্যের মাধ্যমে ফতেহ দিয়েছি, বিজয় দিয়েছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া তোমাদের অন্তরের মধ্যে অর্জন করো। লাআল্লাকুম তাশকুরুন, অন্তরের মধ্যে যখন তোমার আল্লাহর ভয় আসবে, আল্লাহর ভীতি আসবে, তখন তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবা, আল্লাহর প্রতি ভালোবাসার প্রকাশ করবা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। হে আমার নবীর সাহাবারা, শুনে রাখো, তোমাদেরকে আমি বদরের প্রান্তরে এক হাজার সৈন্যের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলাম। তোমরা ছিলা তিনশো তেরো জন, অতি সংক্ষিপ্ত তোমাদের দল ছিল, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদেরকে এত বড় ফৌজের উপর বিজয় দান করেছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ওয়ান্তুম আযিল্লাতুন, অতি দুর্বল একটি দল ছিলা, অতি ছোট একটি দল ছিলা তোমরা, তোমাদেরকে আমি বিজয় দান করেছি। সুতরাং তোমরা ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর উপর তাকওয়া অর্জন করো, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। বাবা, আমরা আছি এমনি নামে মুসলমান, আমাদের মুসলমানদের যে গৌরব ইতিহাস, যে গৌরব উজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাস আমরা জানি না। আপনি দেখেন সাহাবারা যুদ্ধ করেছে, সকালে যুদ্ধ শুরু হয়েছে, জুহুরের আগে আগে যুদ্ধ শেষ, মুসলমানদের পতাকা, বিজয়ের পতাকা ফতফত করে আকাশে উড়ছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। কেমন ইমান স্পিড, কেমন তাকওয়া আল্লাহর প্রতি ছিল, কেমন ভয়, কেমন মুহাব্বত রাসূল পাকের প্রতি ছিল। আল্লাহু আকবার। বদর যুদ্ধের তারিখ ছিল, বদরের যুদ্ধের তারিখ ছিল সতেরোই রমাদান দ্বিতীয় হিজরি। আর এই বদর প্রান্তর হচ্ছে মদিনা থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় আশি মাইল দূরে। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন। বদরের যুদ্ধে রসুল পাকের সাহাবা মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন। এই তিনশো তেরো জন সাহাবাকে বদরি সাহাবা বলা হয়। এদের মধ্যে আশি জন ছিল মুহাজির। এই বদরি সাহাবা তিনশো তেরো জন, এদের মধ্যে আশি জন ছিল মুহাজির। মুহাজির কারা? যারা মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে মুনাওয়ারায় রসুল পাকের সাথে হিজরত করেছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আর বাকি দুইশো তেত্রিশ জন সাহাবা, এরা ছিল আনসার, যারা মদিনায়ে মুনাওয়ারায় ছিল, যারা মুহাজিরদেরকে সাহায্য করেছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। মুসলমানদের ঘোড়া ছিল দুইটি আর উট ছিল সত্তরটি। এবার কাফিরদের কি অবস্থা ছিল দেখেন, কাফিরদের সংখ্যা হচ্ছে এক হাজার বা এক হাজারের বেশি। তিনশো তেরো জন মুসলমান, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এক হাজার সশস্ত্র বাহিনী, যাদের অস্ত্র শস্ত্র ভরপুর। এরকম এক হাজার বাহিনী নিয়ে কাফেররা বদরের ময়দানে এসেছিল। তাদের উট ছিল সাতশোটি, ঘোড়া ছিল একশোটি। এত বড় ফৌজের বিরুদ্ধে আল্লাহ মুসলমানদের এই ছোট্ট কাফেলাকে, মুসলমানদের এই ছোট্ট দলকে আল্লাহ বিজয়ী হিসেবে তুলন করেছিলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের মাঠে সৈয়দুল মালাইকা জিবরিল, বলা হচ্ছে সৈয়দুল, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন সৈয়দুল মালাইকা জিবরিল সবুজ পাগড়ি পরে বদরের ময়দানে এসেছিল। হাজার হাজার ফেরেশতারা মুসলমানদের হয়ে বদরের ময়দানে কাফিরদের সাথে যুদ্ধ করেছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বদরের যুদ্ধে কতজন মুসলমান শহীদ হয়েছেন, কতজন সাহাবা শহীদ হয়েছিলেন বদরের যুদ্ধে? মনে রাখবেন, বদরের যুদ্ধে শহীদ হয়েছেন চোদ্দ জন সাহাবা, চোদ্দ জন আমার নবীর সাহাবা যারা বদরের মাঠে শহীদ হয়েছেন। আর কাফিরদের কতল হয়েছে, নিহত হয়েছে সত্তর জন এবং সত্তর জন বন্দী হয়েছিল। বদরের যুদ্ধের সেই চোদ্দ জন সাহাবা যারা বদরের ময়দানে জিহাদ করে ইসলামের জন্য শহীদ হয়েছিল, তাদের নাম এক নাম্বার হচ্ছে হযরতে উমাইর ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আব্দে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় নাম্বার হচ্ছে সাফওয়ান বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নাম্বার হচ্ছে মাহজা ইবনে সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম হচ্ছে আকিল ইবনু বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ষষ্ঠ হচ্ছে উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত নাম্বার হচ্ছে সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আট নাম্বার হচ্ছে মুবাশশির ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয় নাম্বার হারেসা বিন সুরখা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ নাম্বার হচ্ছে রাফি ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগারো নাম্বার উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বারো নাম্বার ইয়াজিদ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেরো নাম্বার হচ্ছে মুআইজ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোদ্দ নম্বর হচ্ছে আউফ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চোদ্দ জন বদরি সাহাবার নাম যদি কেউ উচ্চারণ করে আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে ফেরত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেবে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই চোদ্দ জন বদরি সাহাবা, এদের নাম ধরে যদি আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ আপনার দোয়াকে ফেরত দিবে না। এই বদরের যুদ্ধে কাফিরদের একজন বড় লিডার, বদরের প্রান্তরে কাফিরের সবচেয়ে বড় লিডার যিনি আবু জেহেল, যাকে তৎকালীন আরবেরা আবুল হেকম বলতো। আবুল হেকম মানে হচ্ছে জ্ঞানীর বাবা, জ্ঞানীদের বাবা। এটা এটা আরবি শব্দ, আরবি নাম আবুল হেকম। তৎকালীন তার নাম ছিল আবুল হেকম, অর্থাৎ জ্ঞানীদের বাবা। আর আমার নবীর জবান থেকে একবার বের হয়েছে সে আবুল হেকম নয়, সে আবু জেহেল, অর্থাৎ সে বড় জাহেল। এই কথা যখন আল্লাহ হাবিবের জবানে পাক থেকে বের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করেছেন। পুরো বিশ্ব সেই আবুল হেকমকে আবু জাহেল নামে চিনে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। রাসূল পাকের জবানের তাসির, আল্লাহু আকবার। তো এই সবচেয়ে বড় একজন কাফের, এই কাফেরকে কতল করেছে বদরের ময়দানে। এত বড় দাজ্জাল, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, আমার উম্মতের ফেরাউন হচ্ছে এই আবু জাহেল। এই আবু জাহেল আমার উম্মতের ফেরাউন। এই আবু জাহেল আমি নবীকে অনেক কষ্ট দিয়েছে। আমি যখন মক্কার জমিনের মধ্যে নামাজ পড়তে সিজদায় যেতাম, এই আবু জাহেল অর্ডার করত আমার গায়ের উপর উটের ভুঁড়ি তুলে দেওয়া হতো, বড় বড় পাথর তুলে দেওয়া হতো। এই আবু জাহেল আমি নবীকে অনেক অত্যাচার করেছে। আমার নবী বলেছিলেন, এই আবু জাহেল হচ্ছে আমার আমার উম্মতের মধ্যে ফেরাউন। মুসা আলাইহিস সালামের ফেরাউন ছিল, এই আবু জাহেল হচ্ছে আমি নবীর ফেরাউন। তো এই কুখ্যাত কাফের, তাকে কতল করা হয়েছিল এই বদরের ময়দানে। দেখেন, এত বড় শক্তিশালী একজন কাফের, তাকে কতল করছে দুইজন ছোট ছোট ছেলে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এত বড় শক্তিশালী কাফের, বদরের ময়দানে যখন আবু জাহেল উপস্থিত হলো, সে বড় সৈন্য সেনাদের মধ্যে সে অবস্থান করছিল। চারিদিকে তলোয়ার নিয়ে, ঘোড়া নিয়ে সৈন্যরা দাঁড়িয়ে আছে তার সামনে, পিছে, আশেপাশে। আবু জাহেল মধ্যখানে। দুজন ছোট ছোট শিশু এই আবু জাহেলকে কতল করেছিল বদরের ময়দানে। একেবারে এখনো তেমন কোনো বয়স হয়েছে এরকম কিছু না। এই দুইজন শিশু বদরের ময়দানে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাদেরকে অনুমতি দেয়নি, পরে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি হয়েছে, তারা বদরের ময়দানে এসেছে। তারা জানতো এই আবু জাহেল আমার নবীকে অনেক কষ্ট দিত, এই আবু জাহেল আমার নবীর সিনাকে অনেক কষ্ট দিয়ে জর্জরিত করেছে। এই ছোট ছোট শিশু যাদের মধ্যে ইসলামের এই স্পিড, নবী প্রেম এত বেশি ছিল, তারা এই খিয়ালে বদরের ময়দানে এসেছিল। আর কাউকে পারি আর না পারি, যে আবু জাহেল আমার নবীকে এত কষ্ট দিয়েছে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিব। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। দুই ভাই, একজনের নাম হচ্ছে মুআজ বিন আমর বিন জামু, একজনের নাম হচ্ছে মুআজ বিন আমর বিন জামু, আরেকজনের নাম হচ্ছে মুআজ বিন আফরা। এই দুইজন ভাই তারা বদরের ময়দানে এত বড় আবু জাহেলকে কতল করেছিল। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে, তিনি বলছেন আমি বদরের ময়দানে যখন সারিতে দাঁড়ালাম, কাতারের মধ্যে দাঁড়ালাম, মুসলমানদের কাতার, ওদিকে কাফেরদের লস্কর মুখোমুখি। আব্দুর রহমান বিন আউফ বলছেন আমি কাতারের মধ্যে দাঁড়িয়েছি, আমার দুই পাশে দুই ভাই, এই ছোট ছোট দুইজন ছেলে এসে আমার পাশে দাঁড়ালো, দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করলো, চাচা আবু জাহেল কোনটা? আপনি চিন্তা করুন, এই ছোট ছোট দুজন শিশু আব্দুর রহমান বিন আউফকে বলছে, হে চাচা আবু জাহেল কোনটা? তাইলে বুঝা যাচ্ছে এই দুজন শিশু এখন আবু জাহেলকে চিনেও না। তারা শুনেছে এই আবু জাহেল আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার নবীর কাঁধের উপর পাথর তুলে দিয়েছে, আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে এই আবু জাহেল, রসুল পাককে কষ্ট দিয়েছে। তারা এটা শুনেছে। এটা শুনে তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যুদ্ধে চলে এসেছেন। এসে হযরত আব্দুর রহমান বিন আউফকে বলছেন, চাচা আবু জাহেল কোনটা? তো আব্দুর রহমান বিন আউফ বলছেন, তোমরা ছোট ছোট শিশু, তোমরা কি করবা? উনি বলছেন, আমার এদেরকে দেখে ভয় হচ্ছিল, এদের চোখ মুখ দিয়ে আগুন বের হচ্ছিল। আমি যখন বললাম তোমরা কি করবা আবু জাহেলকে চিনে, তখন এই দুইজন ভাই আমাকে উত্তর দিল, আবু জাহেলকে কত বড় শক্তি সেটা আমরা দেখতে আসি নাই, বাস তুমি আমাদেরকে আবু জাহেল কোনটা চিনিয়ে দাও, তাকে এই বদরের ময়দান আমরা কতল করবো। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। আমরা এই নিয়তে এসেছি। আব্দুর রহমান বিন আউফ বলছেন, তাদের এই স্পিড দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি তাদেরকে দেখিয়ে দিলাম, ওই যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, চারিদিকে সৈন্য, এই চারিদিকে সৈন্যের মাঝখানে যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে সে আবু জাহেল। হযরত আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমি শুধু আমার জবান থেকে এই কথা বের করেছি, ওই যে ওটা আবু জাহেল, আমি শুধু দেখিয়ে দিলাম ওটা আবু জাহেল। এই দুজন বালক আবু জাহেলকে দেখিয়ে দেওয়া মাত্র বিজলির মতো যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লো এবং এত দ্রুত যুদ্ধের ময়দানে দৌড় দিল, আবু জাহেলকে গিয়ে এমন ভাবে আঘাত করলো, আবু জাহেলের পা শরীর থেকে আলোক করে দিল। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল পাকের কাছে এই দুজন সাহাবা, ছোট ছোট এই দুজন সাহাবা আমার নবীর দরবারে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেলকে মেরে ফেলে দিয়েছে। আমার নবী বলছে, তোমাদের মধ্যে কে মেরেছে? আল্লাহু আকবার। রাসূল পাক বলছে, তোমাদের মধ্যে তোমরা দুজন ছোট ছোট শিশু, তোমাদের মধ্যে কে মেরেছে আবু জাহেলকে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তরবারিগুলো দেখলেন, দেখে বললেন, তোমরা দুজনেই আবু জাহেলকে মেরেছো। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এখন আমরা রোজা রাখছি, ধর্ম পালন করছি, ইসলামকে এত সুন্দর করে পালন করছি, এই ইসলাম আমি আপনি পর্যন্ত এমনিতে পৌঁছে নাই। অনেক কষ্ট, অনেক রক্তের বিনিময়ে ইসলাম আজকে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এই এই সাহাবারা যখন আবু জাহেলকে আঘাত করলো, বর্ণনায় এসেছে হযরত মুআজ বিন আমর বিন জামু ইনি বলছেন, ওই দুই ভাইয়ের মধ্যে একজন হযরত মুআজ বিন আমর বিন জামু ইনি বলছেন, আমি যখন আবু জাহেলকে মারার জন্য তার দিকে গেলাম, তাকে আঘাত করছিলাম, আবু জাহেলের ছেলে ইকরামা আমার কাঁধের মধ্যে, আমার হাতের উপর তরবারি দিয়ে আঘাত করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট বাচ্চা, আঘাত করার সাথে সাথে তার হাত কেটে গেল। হযরত মুআজ বিন আমর বিন জামু বলছেন, আমার হাতটি কেটে ফেলা হলো, ইকরামা আমার হাতের মধ্যে এত সজোরে আঘাত করলো, আমার হাত কেটে গেল, আমার হাত চামড়ার সাথে লেগেছিল। হাতের মধ্যে যখন তরবারি দিয়ে আঘাত করা হলো, হাতটা সম্পূর্ণ ছুটে গেছে, শুধু চামড়ার সাথে হাতটা লেগে আছে। আল্লাহু আকবার। আমর বিন জমু বলছেন, আমি আমার হাতটিকে আমার কাঁধের উপর নিয়ে তরবারি নিয়ে আমি যুদ্ধ করছি। কিছুক্ষণ পরে আমার মনে হলো আমার হাতটি আমাকে কষ্ট দিচ্ছে, কারণ এটাকে ধরে রাখা আমার জন্য কষ্ট। আল্লাহু আকবার। আমার নবীর সাহাবারা কত কষ্টে আজকে এই ইসলামকে আমাদের পর্যন্ত পৌঁছেছেন। রাসূল পাকের সাহাবা বলছেন, আমার কষ্ট হচ্ছিল আমার এই হাতকে আমার গায়ের উপর রেখে যুদ্ধ করা, আমি একটা কাজ করলাম, আমার পায়ের নিচে আমার হাতটাকে রেখে টেনে ছিঁড়ে ফেললাম। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এভাবে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত আমর বিন জামু শহীদ হয়ে গিয়েছিলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। চিন্তা করুন কি মর্মান্তিক দৃশ্য ছিল। এত আঘাত, এত কিছুর পরেও মুসলমানদের ঈমান, মুসলমানদের দৃঢ়তা এত বেশি ছিল। যুদ্ধ করছে, কোনো খাবার নেই, রোজা আমরা রাখতেছি, রোজা আমরাও রাখতেছি, তারাও রেখেছে। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবা তারাও রোজা রেখেছিল, আমরাও রোজা রাখছি। পার্থক্য কি? তারা না খেয়ে কোনো কিছু নাই, সেহরির মধ্যে কোনো দামি খাবার খেয়েছে এমন না, হয়তো একটি খেজুর খেয়েছে, অর্ধেক খেজুর খেয়েছে, যা পেয়েছে তাই। অনেকে তো খাইনি। আপনি চিন্তা করুন, আমরা ভরপেট খেয়ে রোজা রাখতে হিমশিম খেয়ে যাচ্ছি, কিন্তু আমার নবীর এই সাহাবারা বদরের ময়দানে, কালকে যুদ্ধ, কালকে বদরের ময়দানে যুদ্ধ করবে কাফেরদের সাথে, এত ভয়াবহ যুদ্ধ হবে, কিন্তু আমার নবীর সাহাবারা সাহারি পর্যন্ত করেনি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এত শক্তি মুসলমানদের কোথা থেকে এসেছে? মুসলমানদের একটি শক্তি ছিল, সেটি হচ্ছে অন্তরের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ এবং আল্লাহর প্রতি প্রেম, আল্লাহর প্রতি ভালোবাসা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, হে আমার নবীর সাহাবারা, তোমাদেরকে আমি রব্বুল আলামিন বদরের ময়দানে সাহায্য করেছিলাম। ওয়া আনতুম আজিল্লাহ, তোমরা ছিলে অতি সংক্ষিপ্ত, অতি ছোট, অতি ক্ষুদ্র একটি দল, তোমাদের কোনো শক্তি ছিল না, কোনো তাকত ছিল না, অতি দুর্বল একটি দল ছিল। তোমাদেরকে আমি রব্বুল আলামিন এত বড় ফৌজের বিরুদ্ধে তোমাদেরকে বিজয় দান করেছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে উত্তম কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বদরের ময়দানে আমি রাসূলের সাথে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল তারা খায়রুল মুসলিমিন। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। মুসলমানদের মধ্যে সবচেয়ে উত্তম মুসলমান। জিবরিল আমিন যখন রাসূল পাককে কথা জিজ্ঞেস করলেন, আমার নবী যখন এই উত্তর দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বদরের যুদ্ধে আপনার সাথে সাহাবারা ছিল, তারা তো খায়রুল মুসলিমিন। আপনার জবানে বলছেন তারা খায়রুল মুসলিমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরিল বলছি, আমিও তো সেদিন আপনার সাথে বদরের ময়দানে যুদ্ধ করেছিলাম। আমি বলছি আমাদের যে ফেরেশতারা সেই বদরের ময়দানে আপনার সাথে যুদ্ধ করেছিল, তারাও ফেরেশতাদের মধ্যে সবচেয়ে উত্তম ফেরেশতা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। তাইলে এই বদর সতেরোই রমাদান, কত রমাদান? সতেরোই রমাদান। ইন্টারনেটের যুগ, এখন তো মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ। আপনারা এই যে আমি বদরের চোদ্দ জন সাহাবার নাম বলেছি, এই বদরের চোদ্দ জন সাহাবার নাম আপনারা মুখস্থ করবেন, যদি পারেন মুখস্থ করে নেবেন। বাবা, এগুলো সেলিব্রিটি, আমরা আমরা কত সেলিব্রিটির নাম জানি, হ্যাঁ, আমরা কত সেলিব্রিটির নাম জানি যারা রাত্রদিন গুনাহের সাগরের মধ্যে ডুবে আছে, এ ধরনের মানুষকে আপনি সেলিব্রিটি বলছেন। আমরা জানি নায়ক নায়িকার নাম, আমরা জানি নাট্যকারের নাম, নায়িকার নাম, ফুটবলারের নাম, কত ধরনের নাম আমরা জানি। কিন্তু আপনি কি একবারও ভেবেছেন? আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনি মুসলমান, আপনাদের কিছু সেলিব্রিটি আছে, আপনি কি তাদেরকে চিনেন? আমাদের সেলিব্রিটি কারা? আমাদের সেলিব্রিটি হবে বদরের ময়দানে যারা জিহাদ করে মুসলমানদের পতাকাকে উড্ডীন করেছিল, তারাই হচ্ছে আমাদের সেলিব্রিটি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই চোদ্দ জন সাহাবা যারা নিজের জানের পরোয়া করেনি, আল্লাহর হাবিবের ইত্তেবা অনুসরণ করে বদরের ময়দানে নিজের জীবন সর্বস্ব বিলীন করে আজকে মুসলমানদের এই ইসলামের পতাকাকে উড্ডীন করেছে, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেলিব্রিটি, তারাই হচ্ছে আমাদের আইডল। আজকে আপনি সেলিব্রিটি মনে করছেন যারা গান গায়, যারা নাটক করে, যারা সিনেমা করে, তাদেরকে সেলিব্রিটি মনে করছেন। আপনি মুসলমান, আপনি মুসলমান, আপনার কাছে এরা সেলিব্রিটি নয়। আপনার ইতিহাস জানা দরকার, আপনার পর্যন্ত ইসলাম কত কষ্টের মাধ্যমে, কতগুলো রক্তের মাধ্যমে পৌঁছেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এই মুসলমানদের বিজয় এই বদরের ময়দানে হয়েছিল অতি অল্প সময়ের মধ্যে, বেশিক্ষণ সময় লাগেনি। বদরের ময়দানে বেশি বিজয় হতে বেশিক্ষণ সময় লাগেনি। আল্লাহ রাব্বুল আলামিন তো সাহায্য করেছেন। আল্লাহ তো কোরআনের পাকের মধ্যে বলেছেন, আল্লাহ বলছেন আমি বদরের ময়দানে তোমাদেরকে সাহায্য করেছি। তো আল্লাহ সাহায্য করে, আল্লাহর মদত আসে, আল্লাহর সাহায্য আসে। আল্লাহর শক্তির সামনে কি কেউ টিকে থাকতে পারে? আল্লাহর শক্তির সামনে এই কাফেররা টিকে থাকতে পারেনি। সকালে যুদ্ধ শুরু করেছে, জোহরের আগে আগে, শুক্রবার ছিল, জুমার আগে আগে যুদ্ধ খতম করে মুসলমানদের বিজয়ের পতাকা আকাশের মধ্যে উড্ডীন করেছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই বদরের যুদ্ধে মুসলমানদের পতাকার রং ছিল সাদা। মুসলমানরা যে পতাকা নিয়ে বদরের যুদ্ধে এসেছিল সেই পতাকার রং ছিল সাদা। সেই পতাকা যিনি বহন করছিলেন তিনি হচ্ছেন হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তো বদরের যুদ্ধের একটা থিম আউটলুক আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ বদরের ফজিলতের উপর, বদরের সাহাবাদের ফজিলতের উপর হাদিস বলতে গেলে শেষ নাই, অনেক হাদিস। আমি যে আলোচনা রেডি করে এসেছিলাম তার অর্ধেকের অর্ধেকও বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এই বদর সাহাবীদের ফয়ুজাত, বরকাত এবং এই বদরের সাহাবীদের চোদ্দ জন সাহাবীদের ওসিলায় আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমাদের রমজানকে কবুল করুক। উচ্চ আওয়াজে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।